আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। যে যেখান থেকে বসে আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখেন তাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখন পর্যন্ত আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে অবশ্যই আমাদের ফেসবুকটাকে একটা লাইক, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাতে করে আমরা আপনাদের জন্য প্রায় সময় নিত্য নতুন ডিজাইন আপনাদের সামনে তুলে ধরি, এগুলোর নোটিফিকেশনগুলো চলে যাবে। তো আজকে একটি প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি হচ্ছে আমার ছোটোবেলার বন্ধু, ওনারই এক ছোট ভাই, ওনার ছোট ভাই খুব ক্লোজ ছোট ভাই, আপন ছোট ভাই ওনার। তো উনি আমাদের কাছে দীর্ঘ প্রায় 2 মাস আগে আমাদের কাছে একটি প্রোডাক্ট অর্ডার করেছিলেন। তো এই প্রোডাক্টটা আজকে ডেলিভারি দিচ্ছি। তো আমরা ছোটো ভাইয়ের কাছ থেকে শুনবো যে আমাদের প্রোডাক্টগুলোর মান কোয়ালিটি কেমন এবং এটার লংজিভিটা কেমন, দেখতে উনি যেমন চাইছেন সেমন পাইছেন কি না, আমার ঠিক তার কাস্টমাইজটা ঠিক ছিল কি না, আমরা ওনার কাছ থেকে একটু শুনেও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রথমেই ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমার খুব ভালো লাগতেছে যে আমি আসলে ভাইয়াকে যেভাবে বলছিলাম এবং যেভাবে কাস্টমাইজ করছিলাম যে আমার একটা sofa সেট নেব, ঠিক সেভাবে পাইছি। এবং আমাদের পুরনো ঢাকার মধ্যে এই কামরাঙ্গীরচরে যে এত ভালো মানের ফার্নিচার মানে তারা তৈরি করতেছে, আসলে আমরা খুব প্রাউড। আসলে আমরা এক সময় শুধু নাজিমুদ্দিন রোড ভিত্তিক ছিলাম পুরনো ঢাকার মধ্যে, মিরপুর ছিল, শেওড়াপাড়া।
মিরপুর ছিল।
এখন যে আমাদের মানে কামরাঙ্গীরচরে এত ভালো ফার্নিচার তারা তৈরি করতেছে, ঠিক আছে, এবং ডেলিভারি দিচ্ছে, ঠিক আছে।
আমি তো কয়েক ধাপেই আপনাকে ডাকাইছিলাম যে প্রোডাক্টটা দেখানোর জন্য।
হ্যাঁ, আমাকে তারা লেকার পলিশ করার আগেও আয়না দেখাইছে, কাঠের কোয়ালিটি ভালো ছিল।
কাঠের কোয়ালিটি কেমন ছিল? মাশাআল্লাহ।
এবং আমি একটা গেটও নিছি, গেটও হ্যাঁ ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনি তো আমাদের কাছে দরজা পাল্লাও নিছেন, ওটার মান কেমন, এটা কেমন? যারা প্রবাসে আছে, যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে আছে, তারা কি আমাদেরকে বিশ্বাস করতে পারবে তো ইনশাআল্লাহ?
অবভিয়াসলি 100%।
জি। তো আমাদের জন্য দোয়া। আপনি খুব সুন্দর কথা বলছেন, কারণ আমার দর্শকদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন আর কি।
আপনারা অবশ্যই ফার্নিচারে আসবেন এবং আমার রিকোয়েস্ট থাকবে এখান থেকে আপনারা দেখে শুনে বুঝে, ঠিক আছে, দামের দিকে চিন্তা না করে প্রোডাক্টের কোয়ালিটি এবং মানে তাদের প্রোডাক্ট ভালো মানের এটা ইনশিওর করবেন, ঠিক আছে।
Thank you. উনি একটা খুব দামি একটা কথা বলছেন, সেটা হচ্ছে মানে আপনার দামের উপর না দেখে আসলে প্রোডাক্টের কোয়ালিটির উপর আমরা অনেকটা নির্ভর হওয়াটা উত্তম। কারণ হচ্ছে আপনি কোয়ালিটি ভালো চাইলেন কিন্তু দামটা দিতে চাইলেন না, সেক্ষেত্রে আমি তো আসলে দিতে পারবো না। তো কোয়ালিটি মেনটেন করার জন্য অবশ্যই আপনাকে আগে আসতে হবে। আমিও ইনশাআল্লাহ আপনাকে 100% দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো video দীর্ঘ হয়ে যাচ্ছে, আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা প্রোডাক্টটা দেখিয়ে দিব, সেটা হচ্ছে 2 to 1 sofa. এটার আমাদের আগের বাসনটা ছিল সম্পূর্ণ প্লেন, তো ছোট ভাই আমাদেরকে একটু কাস্টমাইজ দিছে, দেওয়ার পরে তো খুবই সুন্দর লাগতেছে। তো আমিও এর পরবর্তীতে 2-3টা ডিজাইন এই ডিজাইনে বানাবো। আমরা এটা হচ্ছে সম্পূর্ণ এখানে কাস্টমাইজটা ও নিজে করছে, হ্যাঁ, এবং ওনার ওয়াইফ যে উনিও এই কাস্টমাইজটা উনি নিজে করছেন, এই লেসটা উনি দিয়েছেন এবং এটা খোদাই করে করে আমরা এই নকশাটা দিয়েছি, খুবই মজবুত করে ওনাকে দিয়েছি। এবং এই কাঠটা অনেক মজবুত। এই সাইডেরগুলো দেখেন প্রায় 1.25 ইঞ্চির মধ্যে আছে, হ্যাঁ, এটা প্রায় 2.25-এর উপরে আছে, হ্যাঁ, এটা আছে প্রায় 1.5 ইঞ্চির উপরে। হ্যাঁ, এই বাটামগুলো প্রায় আমরা 1 ইঞ্চি থেকে কাটসিট করে তারপরে এখানে প্রায় 7 সুতার মতো টিকে আর কি, 1.25 ইঞ্চি টিকে। তো এই হচ্ছে মানে আমাদের যে কোয়ালিটিগুলো দেখালাম, পায়াগুলো দেখালাম। কাঠের সারগুলো যদি আপনি দেখতে চান, আমাদের হাতের সারগুলো একটু দেখেন। তো 2 to 1 sofa, তো এই সোফাটির price হচ্ছে, সাথে একটা টি table পাবেন এবং পাশে হচ্ছে দুই পাশে দুইটা 2 এবং মাঝখানে একটি 1। এই 2 to 1 সোফার লেকার পলিশ সহকারে যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, এই 2 to 1 সোফার price হচ্ছে 55,000 টাকা। 55,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই 2 to 1 সোফাটি ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। যাওয়ার আগে আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। কামরাঙ্গীরচরটা হচ্ছে লালবাগ কেল্লার পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর থানা, মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। আজকে এই পর্যন্ত, নতুন কোনো video নিয়ে আপনার সামনে তুলে ধরবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।